ইরানে দুই হাজার মানুষ নিহত, সরকারি কর্মকর্তা। তা পাকিস্তানে তেহরিক ই তালিবানের বোমা হামলা, সাত পুলিশ নিহত। ইরানে দুই হাজার মানুষ নিহত, সরকারি কর্মকর্তা। ইরানে চলমান বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সদস্যসহ প্রায় দুই হাজার মানুষ নিহত হয়েছেন। আজ মঙ্গলবার ইরানের একজন সরকারি কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। দুই সপ্তাহ ধরে চলা দেশব্যাপী অস্থিরতা দমনে কঠোর পদক্ষেপ নেওয়ার পর এই প্রথম কর্তৃপক্ষ এত বিপুল সংখ্যক মানুষের মৃত্যুর কথা স্বীকার করল। রয়টার্সের সঙ্গে আলাপকালে ওই ইরানি কর্মকর্তা দাবি করেন, বিক্ষোভকারী ও নিরাপত্তাকর্মী উভয় পক্ষের মৃত্যুর পেছনে সন্ত্রাসীরা দায়ী। তবে নিহতদের মধ্যে কতজন সাধারণ মানুষ আর কতজন নিরাপত্তা বাহিনীর সদস্য, সে বিষয়ে ওই কর্মকর্তা কোনো সুনির্দিষ্ট তথ্য দেননি। ইরানে ভয়াবহ অর্থনৈতিক পরিস্থিতির কারণে এই অস্থিরতার সূত্রপাত হয়েছে। গত তিন বছরের মধ্যে এটি ইরানের কর্তৃপক্ষের জন্য সবচেয়ে বড় অভ্যন্তরীণ চ্যালেঞ্জ বলে ধারণা করা হচ্ছে। গত বছর ইসরায়েলের সঙ্গে সংঘাত ও যুক্তরাষ্ট্রের হামলার পর থেকে ইরান এমনিতেই তীব্র আন্তর্জাতিক চাপের মধ্যে রয়েছে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে ক্ষমতায় থাকা ইরানের ধর্মীয় কর্তৃপক্ষ এই আন্দোলন মোকাবেলায় দ্বিমুখী নীতি গ্রহণ করেছে। তারা অর্থনৈতিক সমস্যার কারণে হওয়া প্রতিবাদ বিক্ষোভকে বৈধ বলে অভিহিত করলেও বাস্তবে অত্যন্ত কঠোরভাবে বিক্ষোভ দমন করছে। ইরান সরকার এই অস্থিরতা উস্কে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করে দাবি করেছে, তথাকথিত সন্ত্রাসীরা এই আন্দোলনকে দখল করে নিয়েছে। এর আগে একটি মানবাধিকার সংস্থা জানিয়েছিল, বিক্ষোভে শত শত মানুষ নিহত এবং হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। কয়েকদিন ধরে তেহরান সরকারের ইন্টারনেট বন্ধ রাখা সহ যোগাযোগের ওপর নানা বিধিনিষেধ থাকায় তথ্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়েছে। গত এক সপ্তাহে বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে রাতের বেলা সংঘর্ষের বেশ কিছু ভিডিও পাওয়া গেছে। এসব ভিডিওতে গোলাগুলি, গাড়ি ও ভবনে অগ্নিসংযোগ সহ সহিংস সংঘাতের চিত্র দেখা গেছে দেখা গেছে। পাকিস্তানিক ই তালিবানের বোমা হামলা, সাত পুলিশ নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে পুলিশের গাড়ি লক্ষ্য করে দুইটি বোমা হামলা চালানোর ঘটনা ঘটেছে। এই হামলায় সাত পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন, আহত হয়েছেন তিনজন। গতকাল সোমবারের এই হামলার দায় স্বীকার করেছে সন্ত্রাসী গোষ্ঠী তেহরিক ই তালিবান। পুলিশ জানিয়েছে, প্রথম বিস্ফোরণটি ঘটেছে প্রদেশের ট্যাঙ্ক জেলার গোমাল বাজারের সড়কে। একটি সাঁজোয়া পুলিশের যানবাহন লক্ষ্য করে রিমোট কন্ট্রোল বোমা দিয়ে এ হামলা চালানো হয়। এতে সাঁজোয়া গাড়িটি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে সড়কের পাশে উল্টে পড়ে। ঘটনাস্থলেই পাঁচ পুলিশ কর্মকর্তার মৃত্যু ঘটে। এই ঘটনায় আহত দুজনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলে তারাও নিহত হন।
একই দিনে লাকি মারওয়াট জেলায় একটি পুলিশের ভ্যান লক্ষ্য করে বোমা বিস্ফোরণে অন্তত তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মোহসিন নাকভি হামলার কথা জানিয়ে বলেছেন, শান্তিপূর্ণ ভবিষ্যতের জন্য সাহসী পুলিশ কর্মসদস্যরা নিজেদের জীবন উৎসর্গ করেছেন। সম্প্রতি ট্যাঙ্ক জেলায় জঙ্গি সহিংসতা আবারও বেড়েছে। এসব হামলার পিছনে মূলত তেহরিক ই তালিবান বা টিটিপির সংশ্লিষ্টতার কথা বলছে কর্তৃপক্ষ। পাকিস্তান সরকারের অভিযোগ, আফগান তালিবান টিটিপি জঙ্গিদের আশ্রয় দিচ্ছে। জঙ্গিরা আফগান ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তানে হামলার পরিকল্পনা করছে। তবে কাবুল এ অভিযোগ অস্বীকার করেছে। আফগান সরকারের দাবি, পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতি তাদের অভ্যন্তরীণ সমস্যা সমস্যা।